আমি চঞ্চল হে আমি সুদূরে আমি চঞ্চল হে আমি সুদূরিয় আমি চঞ্চল হে আমি সুদূরে রূপিয়াসি আমি চঞ্চল হে দিন চলে যায় আমি আন মনে তারি আসাচে থাকি বা ওগো ও গো মনে আমি যে তাহার পরশ পাবার প্রয়াসি আমি সুদূরে ও গো সুদূর বিপুল সুদূর তুমি যে বাজাও ব্যাকুল বাঁশরী মোর নাই আছি ঠাই সে কথা যে যাই পাশরি আমি হে আমি সুদূরে আসি আমি উন্মন রে হে সুদূর আমি উদাসী রুদ্র বেলায় তরু মর মারে ছায়ার খেলায় কি মূরত তব কাশী নয়নে উঠে গো আভাসি হে আমি উদাসী ওগো সুদূর বিপুল সুদূর তুমি যে বাজাও ব্যাকুলো বা কক্ষে আমার রুদ্ধ দুয়ার সে কথা যে যাই পাসুরি আমি চঞ্চল হে আমি সুদূরে আমি চঞ্চল আমি সুদূরে রূপিয়াছি আমি চঞ্চল এ আমি সুদূরে রূপিয়াছি আমি চঞ্চল এ